না না, আমরা ভিক্ষি করতে পারবো না। আপনারা চেয়ে খেতে পারছেন, ভিক্ষি করতে পারবেন না? আচ্ছা, আপনাদের বাড়ি কোথায় বলুন তো?
আমাদের বাড়ি অনেক দূর।
গ্রামের নাম নাই নাকি?
না না, আমাদের গ্রামের কোনো নাম নাই।
আপনারা মজা করেন না তো, সত্যি করে বলেন না আপনাদের বাড়ি কোথায়?
এই সত্যিটা বলবো?
এই তুই জানিস না আমাদের বলা নিষেধ?
দেখ ভাই অনেক ভালো লোক, ফ্রিতে কদিন খাওয়া দাওয়াও করালো। একে বললে তেমন কোনো অসুবিধা হবে না। ভাই আমাদের কোনো গ্রামও নাই, বাসস্থানও নাই। আমরা হচ্ছি আল্লাহর ফেরেস্তা, মানুষের জান কবজ করি বেড়ায়।
দেখেন ভাই, আপনারা সত্যি কথা বলেন বা নাই বলেন, এইসব বিষয় নিয়ে আর কি মারবেন না।
আমি জানি তো এই বিশ্বাস করবে না।
আমি জানি তোর বিশ্বাস হবে না। তোদের বাড়ির পাশে তোর একটা চাচা তো দাদু নাই, কাল সকাল দশটার সময় মারা যাবে, দেখে নিস।
কি বলতে বলছেন? আমার দাদু কোনো রোগবিদ না, জুয়ান মানুষ।
এই চ।
সব আলতু ফালতু কথা বল। ছোট্টু, তাড়াতাড়ি কুড়িটা ভাত রেডি কর, এক্ষুনি এসে কলা পাটিলি যাবে।
টনি, টনি, তুই মানুষ না জানোয়ার বলতো? মকসেদ তো মারা গেছে, আর তুই হোটেল খুলে বসে আছিস।
এ তো কি বলছে রে, দাদু মরে গেছে মানে?